আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর বো হেয়ার ব্যান্ড তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি, চওড়া নিয়েছি চার ইঞ্চি, মাঝখানে আমি বকরুম লাগিয়ে নিয়েছি, পেস্টিং বকরুম। বকরুমটা চওড়া নিয়ে নিয়েছি দুই ইঞ্চি। এখন কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে সাইডে একটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন এই কাপড়টাকে আমি এভাবে করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে যে সেলাইটা করলাম সেই সেলাইটা পেছন সাইডে এভাবে মাঝ বরাবর রাখতে হবে। তারপরে আমি এই কাপড়টাকে আয়রন করে নিব। কাপড়টা একটা সাইডে রেখে দিয়ে আমি আরও একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি দুই ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি। এখন এই কাপড়টাকেও মাঝ বরাবর ভাঁজ করব, করে সাইড দিয়ে একটা সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে কাপড়টা একইভাবে আমি উল্টিয়ে নিব। কাপড়টাকে এভাবে উল্টিয়ে নেওয়ার পরে এখন আমি একটা রাবার নিয়ে নিব, হাফ ইঞ্চি চওড়া এবং পাঁচ ইঞ্চি লম্বা একটা রাবার আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এই রাবারটাকে আমি কাপড়ের ভেতরে এভাবে করে দিয়ে নিয়েছি। একটা সাইড এভাবে নেওয়ার পরে আমি সেলাই করে আটকে নেব। এভাবে করে কাপড়টায় আমি রাবারটা সেলাই করে আটকে নিয়েছি। এই সাইডটাও একইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাইটা করে নেওয়ার পরে প্রথমে যে আমি কাপড়টা সেলাই করেছিলাম সেই কাপড়টা নিয়ে নিলাম। সেই কাপড়টা সোজা করে রেখেছি আর রাবারের কাপড়টাকে উল্টা করে রেখেছি। রেখে মাঝ বরাবর রেখে দুই সাইডের কাপড় এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে এভাবে টান দিয়ে সোজা করে নিলাম। দেখতে পাচ্ছেন সেলাইটা কিন্তু বোঝা যাচ্ছে না। একইভাবে এই সাইডেও রেখে সেলাই করে নিব। দুই সাইডেই একইভাবে সেলাই করে এভাবে উল্টিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে এভাবেও ব্যান্ডটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর লাগে এভাবে বাচ্চাদের ব্যান্ড। এখন এইটাকে আমি একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে আরও একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টাতে আমি আগে থেকে এভাবে করে একটা ফুল এমব্রয়ডারি করে নিয়েছি। কাপড়টা চওড়া নিয়েছি সাত ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি দশ ইঞ্চি। কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ দিব। তারপর এই সাইড থেকে আরও একটা ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। নিয়ে দুই সাইডের কাপড় এই মাঝখানে এভাবে করে ভাঁজ করে নিব। তারপরে এভাবে করে কুচি দিয়ে আমি একটা বো তৈরি করে নিব। এখন সুই সুতা দিয়ে আমি বোটা সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পরে এখন আমি এই বোটাকে এই কাপড়ের সাথে ব্যান্ডের সাথে সেলাই করে নিব। আপনারা যেখানে চান সেখানেই কিন্তু এই বোটাকে লাগিয়ে নিতে পারেন। মাঝখানে সাইডে, আমি একটু সাইডেই বোটা লাগিয়ে নিয়েছি। এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন ছোট একটা কাপড় নিয়ে নিব, তিন ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া। কাপড়টার দুই সাইডে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আরও একটা ভাঁজ দিয়ে দিব। মাঝখানে এভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে তারপরে বো আর ব্যান্ডের মাঝ বরাবর এভাবে করে রেখে সেলাই করে নিব। এই তো আমি সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্যান্ডটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।